ওয়াহুয়া শাহরুস সবরি, এটা সবরের মাস, ধৈর্যের মাস। ওয়াস সাবরু সওয়াবুহুল জান্নাহ, সবরের প্রতিদান জান্নাত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। সাদাকাল্লাহুল আযীম। মুহতারাম সামিয়ানে কারাম, দেখতে দেখতে আমাদের মাঝে চলে এসেছে পবিত্র মাহে রমাজান। রহমত, বরকত, নাজাত এবং মাগফিরাতের বার্তা নিয়ে আমাদের সামনে মাহে রমাজান উপস্থিত হয়েছেন। প্রিয় বন্ধুরা, আজকে আমি আলোচনা করব এই মাহে রমাজান আসার আগে, অর্থাৎ আখেরি শাবানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কথাগুলা সাহাবায়ে কেরামকে, উম্মতকে বলেছেন, সেই কথাগুলো আমি আজকে আপনাদের সম্মুখে তুলে ধরব। হযরত সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিস বর্ণিত হয়েছে যে খতাবানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফি আখিরি ইয়াউমিন মিন শাবান, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাবানের শেষ তারিখে তিনি বলেছিলেন, ইয়া আইয়ুহান নাস কদ আযাল্লুকুম শাহরুন আযীমুন মুবারাকুন, যে তোমাদের উপর একটা বরকতময় খুব বড় একটি মাস তোমাদের মধ্যে আসতেছে, তোমাদের উপর আসতেছে। শাহরুন ফিহি লাইলাতুন খায়রুম মিন আলফি শাহরিন, আর এর মধ্যে একটি রাত রয়েছে, এই মাসের মধ্যে একটি রাত রয়েছে বরকতময়, যে রাতটি খায়রুম মিন আলফি শাহর, অর্থাৎ হাজার মাস চাইতেও উত্তম। সুবহানাল্লাহ, কত বরকতপূর্ণ মাস, যে মাসে এমন একটি রাত দিয়েছেন যে রাত হাজার মাসের চাইতেও উত্তম। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জাআলাল্লাহু সিয়ামাহু ফারিদাতান, যে এই মাসের রোজাকে তোমাদের উপর ফরজ করা হয়েছে। এই মাসে একটি নফল ইবাদত করা, নফল আমল করা অন্য মাসে রমাজানের বাইরে একটি ফরজ আদায় করার সমপরিমাণ সওয়াব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করেন। এই মাসে একটি ফরজ আদায় করা অন্য মাসে সত্তরটি ফরজ আদায় করার সমপরিমাণ সওয়াব দান করেন। কত বরকতপূর্ণ মাস এটি। নবীজি আরো বলেন, ওয়াহুয়া শাহরুস সাবরি, এটা সবরের মাস, ধৈর্যের মাস। ওয়াস সাবরু সওয়াবুহুল জান্নাহ, সবরের প্রতিদান জান্নাত। সুবহানাল্লাহ, ধৈর্য ধারণ যে করে তার প্রতিদান আল্লাহ জান্নাত দিয়ে দেন। এই মাস মহিমান্বিতার মাস, খায়ের খাহির মাস, একে অপরের প্রতি সহানুভূতির মাস। ওয়া শাহরুন ইউজাদু ফি রিজকিল মুমিন, এই মাসে মুমিনদের রিজিকের মধ্যে বরকত দেওয়া হয়, রিজিক বৃদ্ধি করে দেওয়া হয়। মান ফাত্তারা ফিহি সাইমান কানা মাগফিরাতান লিযুনুবি, রোজাদারকে যদি কেউ ইফতার করায় তার জন্য গুনাহ মাফের কারণ হয়ে যাবে, ওয়া ইতকা রাকাবাতিহি মিনান নার, এবং দুজখের আগুন থেকে মুক্তির উপায় হয়ে যাবে। কেউ যদি কাউকে ইফতার করায়, কতটুকু সওয়াব ইফতার করানোর, রোজাদারের সমপরিমাণ সওয়াব ইফতার করানোওয়ালাকেও দান করা হবে। আর এইটা যেন কেউ না ভাবে যে রোজাদারের সওয়াব থেকে কেটে তাকে দেওয়া হবে, না, রোজাদারের সমপরিমাণ সওয়াব সে পাবে। রোজাদার যে সওয়াব পাওয়ার কথা আল্লাহর কাছ থেকে, এতটুকুই সওয়াব পাবে, বিন্দু পরিমাণও কম হবে না, আল্লাহর ভান্ডারে কোনো কমই নাই। তো এই কথা শোনার পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের তো সকলেরই এই সামর্থ্য নেই যে আমরা কাউকে ইফতার করাবো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বলেছিলেন, কেউ যদি আল্লাহর রাজি খুশির জন্য সহি নিয়তে কাউকে যদি একটি খেজুর দ্বারাও ইফতার করায় তার জন্যও এই সওয়াব। কেউ যদি এক গ্লাস পানি দ্বারা ইফতার করায়, কেউ যদি এক ডুব দুধ দিয়ে কাউকে ইফতার করায় আল্লাহর রাজি খুশির জন্য, তার জন্য এই সওয়াব রয়েছেন। এর সাথে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথাও বলেন যে রমাজানে কেউ যদি নিজের খাদিম বা গোলাম বা নিজের অধীনস্থে যারা কাজ করে যারা কাজ করে তাদের কাজের বোঝাকে হালকা করে দেয়, তার জন্য দুজখের আগুন থেকে মুক্তি পাওয়ার কারণ হয়ে যাবে। এই জন্য আমরা প্রত্যেকেই এই মাসে নিজে সিয়াম পালন করি এবং অন্যদেরকেও সহযোগিতা করি, ইফতার করাই, সাহরি করাই। আর সিয়াম আমরা প্রত্যেকেই পালন করি এবং সিয়াম পালনের জন্য অন্যকেও দাওয়াত প্রদান করি, কারণ এটি ফরজ বিধান, আল্লাহ তাআলার হুকুম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রোজাকে ফরজ করেছেন। একদিকে আল্লাহর হুকুম, ফরজ বিধান, অন্যদিকে ইসলামের একটি স্তম্ভ রোজা। বুনিয়াল ইসলামু আলা খামসিন শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাহ ওয়াল হজ ওয়া সাওমি Ramadan. এখানে রমাজানের রোজাটা ইসলামের একটি স্তম্ভ হিসাবে, একটি ভিত্তি হিসাবে উল্লেখ করেছেন। এই জন্য রমাজানের রোজা আমরা প্রত্যেকেই রাখা লাগবে। আর এই রমাজানকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনভাবে বিভক্ত করেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উল্লেখ করেন, ওয়া হুয়া শাহরুন আউয়ালুহু রাহমাতুন, যে রমাজানের প্রথম দশ দিন রহমতের, ওয়া আওসাতুহু মাগফিরাতুন, আর মধ্য দশ দিন, মধ্যখানের যে দশ দিন আছে অর্থাৎ দ্বিতীয় দশ দিন মাগফিরাতের, ওয়া আখিরুহু ইতকুম মিনান নার, আর শেষের দশক, শেষের দশ দিন দুজকের আগুন থেকে মুক্তি পাওয়া।
এই হলো তিনটা দশক। রমাজানের রোজাকে তিনটা ভাগে বিভক্ত করেছেন, প্রথম দশক, দ্বিতীয় দশক, তৃতীয় দশক। এই তিনটা দশক, প্রথম রহমত, দ্বিতীয় মাগফিরাত, তৃতীয় দোজখের আগুন থেকে নাজাত। দেখেন কত সুন্দর একটি মাস আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন। এই মাসটাও যদি আমরা হেলায় কাটিয়ে দিই তাহলে আমাদের মতো পুরা কপাল বকবক্ত আর কেউ হবে না। এ সম্পর্কেও হাদিস আছে, অন্য ভিডিওতে এ সম্পর্কে বলবো ইনশাআল্লাহ। আজকে এই পর্যন্তই। অন্যের উপকারের জন্য, দিন প্রসারের জন্য সকলেই শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ।